নেত্রকোনার বন্যা পরিস্থিতির অবনতি। অতিবর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে নেত্রকোনার উত্তর অঞ্চলের বিভিন্ন নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাওয়ায় প্লাবিত হয়েছে নদী তীরবর্তী এলাকা ও নিম্নাঞ্চল। আজ সকালে নেত্রকোনার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 72 মিলিমিটার এবং জানা গেছে, উপজেলার প্রধান নদী উব্দাখালীর পানি বিপদসীমার 23 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কলমাকান্দা উপজেলার নয়াপাড়া, মুক্তিচর, থানমহাল, বিশরপাশা, বাউসাম, হরিপুর, চকবাজার, আনন্দপুর, বড়ুয়াকোনা, রংছাতির পাকা সড়কের উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। এছাড়াও কলমাকান্দা সদর সহ লেঙ্গুড়া, খারনই, নাজিরপুর, কৈলাটি সহ সদর উপজেলার কেগাতি ইউনিয়নের বিভিন্ন সড়কের উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। এতে পানিবন্দী হয়েছে উপজেলার হাজারো মানুষ।
নামছে, তখন ফিরা বৃষ্টির জোর বেশি, পানি ফিরা বাড়তি পালা।
বন্যার মধ্যে যখন বাঁচতেছে, গরু ছাগল ব্যক্ত বাসতে যাইতেছে গা, কুলা হরিলে ওখানে রান্দা খাওয়ালা কিচ্ছুই নাই, কই রানবো, কই কি করবো?
তলিয়ে গেছে শতাধিক পুকুর, আউশ রোপা ও আমন ধান সহ বিভিন্ন ফসলের বীজতলা। অতিবর্ষণের কারণে সীমান্তবর্তী নদী সোমেশ্বরী, উব্দাখালী, গণেশ্বরী, মঙ্গলেশ্বরী, মহাদেব নদ, মহেশখোলা ও পাঁচগাঁও ছাড়াও পাহাড়ি ঢলের কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে কলমাকান্দা সদরের সঙ্গে চারটি ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে দুর্গাপুর উপজেলার কাকেরগড়া, গাওকান্দিয়া ইউনিয়ন সহ কলমাকান্দার মুক্তিচর, নয়াপাড়া, ড্রেনপাড়, চাঁদপুর, চান্দুয়াইল, সাউদাপাড়া, শালজান, গুছাকুলিয়া, খাসপাড়া, চিনাহালা, নয়ানগর, নাগিনী, চাকুমপাড়া, বিশরপাশা, খারনৈ ইউনিয়নের মেদিরকান্দা, রুদ্রনগর, রামভদ্রপুর, রংছাতি ইউনিয়নের রামনাথপুর, বিশাউতি, রায়পুর, কৃষ্টপুর, বরকান্দা, জঙ্গলবাড়ি সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ পানিবন্দী রয়েছে।